হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু রয়েছে আমি কলকাতাতে। তো কলকাতাতে যে সব থেকে পুরনো এবং পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু সর্বপ্রথম যে পাথরের যে মার্বেলের যে মূর্তির দোকানটা রয়েছে, তো সেই দোকানেই কিন্তু এখন আমি রয়েছি। তো সেই দোকানটা কিন্তু হচ্ছে কলকাতার বুকে এখনও পর্যন্ত সবথেকে বড় মার্বেলের দোকান এবং এখানে কিন্তু তোমরা সব ধরনের মার্বেলের মূর্তি পেয়ে যাবে এবং পাথরের মূর্তি, কোষ্ঠী পাথরের মূর্তি এবং সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে খুবই কম দামে। এবং যেহেতু এটা সবথেকে পুরনো দোকান, তো একটা রেপুটেশন তো এই দোকানে রয়েছেই। এবং এই দোকানের যে মালের কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু আর দশটা দোকানে কিন্তু তোমরা এরকম কোয়ালিটি তোমরা পাবে না, কেন এই দোকানের কোয়ালিটিটা টোটালটাই কিন্তু একটু আলাদা। তোমরা এখানে আসলে নানা রকম অনেক দোকান দেখতে পারবে, কিন্তু সব দোকানের থেকেও কিন্তু এই দোকানটা একটু আলাদা। আর এদের এত বড় দোকান তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, এই পুরো ভিডিওতে তোমরা দেখতে পারবা তাদের দোকানটা কত বড় জায়গা নিয়ে রয়েছে এবং তাদের হাতের যে কাজ, সেই কাজগুলো কীরকম সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু তোমরা যদি মনে করো ছোট মূর্তি নেবে বা বাড়ির জন্য কোনো তোমরা মূর্তি নিয়ে যাবে, বড় মূর্তি হলে তোমাদেরকে একটু টাইম দিতে হবে। আর যদি মনে করো ছোট মূর্তি নেবে তো তোমরা এখানে রেডিমেড তো পাবাই এবং বড় মূর্তিও এখানে রেডিমেড আছে। এবং যদি কেউ অর্ডার দিয়ে নিতে চায় তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি পনেরো দিন এক মাসের মতন টাইম লাগবে এবং সেক্ষেত্রে তারা কিন্তু অর্ডার নিয়ে যেরকম তোমরা ছবি দেবে সেরকম ছবি দিয়েই কিন্তু তারা মূর্তি তৈরি করে দেবে। তো যেহেতু মূর্তির দোকান এটা তোমরা দেখতে পাচ্ছ আমার চারিপাশে রয়েছে এবং অনেক বড় একটা শোরুম কিন্তু এটা, মানে এত বড় শোরুম মানে বলার মতন না। বাইরে আরও রয়েছে তোমরা দেখতে পারবে। তো চারিদিকেই কিন্তু মানে শুধু মূর্তি আর মূর্তি। তো শুধু কিন্তু এখানে মূর্তি না, এর সাথে সাথে কিন্তু এখানে অ্যান্টিক অ্যান্টিক কিছু জিনিসও রয়েছে, যেটা কিন্তু তোমরা অন্য কোনো জায়গায় খুঁজলে কিন্তু এখানে মানে পাবে না তোমরা, কিন্তু এখানে আসলে কিন্তু তোমরা সেই অ্যান্টিক জিনিসগুলো তোমরা দেখতে পারবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এখানে একটা জিনিস রয়েছে, সেটা কিন্তু বহুত পুরনো এবং অনেক অ্যান্টিক জিনিস এটা, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। এই দেখো দেখতে পাচ্ছ পাথরের এই যে মূর্তিটা তোমরা দেখছো, এটা কিন্তু একটা অ্যান্টিক জিনিস রয়েছে। এবং এখানে কিন্তু আরও জিনিস রয়েছে, তোমরা দেখো এখানে যে শোকেসের মধ্যে সাজানো রয়েছে, তো এই জিনিসগুলো কিন্তু এখানে অ্যান্টিক অ্যান্টিক জিনিস কিন্তু এখানে রয়েছে। তো সত্যিই কিন্তু একটা অনেক বড় শোরুম একটা এটা। তো তোমরা একবার হলেও এখানে আসো, সামনেই কালী পুজো, অনেকের মন্দিরে কিন্তু মূর্তি লাগতে পারে বা বাড়িতে তোমরা যদি মনে করো কোনো মন্দির রয়েছে বা কোনো জায়গায় তোমরা মন্দির প্রতিষ্ঠিত করছো, তো সেই জায়গায় যদি তোমাদের কালী মূর্তি বলো, দুর্গা মূর্তি বলো, অথবা রাধাকৃষ্ণর মূর্তি বা রামের মূর্তি বা হনুমানজির মূর্তি, যদি এরকম যে কোনো ধরনের যদি পাথরের মূর্তি লাগে অথবা কোষ্ঠী পাথরের মূর্তি লাগে, তাহলে তোমরা কিন্তু একবার হলেও এখানে আসো, এসে ভিজিট করো, এসে দেখো। আর সবচেয়ে বড় কথা, তোমরা যদি এখানে এসে যদি বলো যে তোমরা আমার এই ভিডিওটা দেখে এসেছো বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, তাহলে কিন্তু তোমরা এক্সট্রা কিন্তু একটা বেনিফিট অবশ্যই পাবে। তো সেটা হচ্ছে তোমরা এখান থেকে কিছু গিফটও পেতে পারো, অথবা তোমরা আমার কথা বললে তো এখানে টেন পার্সেন্ট মতন কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যেতে পারো। তো আর দেরি না করে তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যদি মনে করো প্রয়োজন হয়ে থাকে এরকম কিছু জিনিসের, তো এই দোকানের সাথে তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো এবং এসে একবার হলেও ঘুরে দেখে যেও। তো এখানকার যে মালিক আছে তো তার সাথেও আমি কথা বলে নেবো এবং জেনে নেবো এখানকার দোকানের সম্বন্ধে কিছু কথা। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কলকাতাতে এত বড় একটা মানে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এত সুন্দর একটা মার্বেলের দোকান। তো চলো তাহলে বন্ধুরা, টোটাল যে ওয়ার্কশপটা রয়েছে বা দোকানটা রয়েছে তো সেটা আমি তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি।
প্রথমে দাদা আপনাকে নমস্কার জানাই। তো আজকে আমি এসেছি আপনাদের এই শপে। তো এখানে পাথরের সব রকমের মূর্তি পাওয়া যাচ্ছে আমি দেখছি। তো এখানে কি কি মূর্তি পাওয়া যাচ্ছে একটু আপনি যদি একটু বলে দেন।
সব ঠাকুর পেয়ে যাবেন, হিন্দু দেবী দেবতার যত ঠাকুর সব এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে মা কালী, কৃষ্ণ আছে, আমরা এছাড়া রাধা কৃষ্ণ আছে, নারায়ণ লক্ষ্মী আছে, হনুমান আছে, সব গণেশ লক্ষ্মী সব পেয়ে যাবেন পাথরের মূর্তিটা।
আচ্ছা
আর পাথরের কোয়ালিটিতে যেটা দেখবেন, এটা দুরকম কোয়ালিটি লাগে, একটা বেটার কোয়ালিটি হয়, সেটা মাকরানা রেঞ্জের কথা বলি, আর একটা অন্যরকম হয়, সেটা এখন পাথরটা সেকেন্ড কোয়ালিটি হয়। এখন কথা হলো এই যেমন কালী দেখছেন যেটা, এটা কালো পাথরে রয়েছে, এটা মুখটা একটা শ্যামা কালো হচ্ছে, এটা দেখছেন, এটা মুখটা কালারটা শ্যামা, আর এটা যে দেখছেন কালো কালো হচ্ছে, এটা হচ্ছে রক্ষা কালী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রং করা রয়েছে না?
আর রং করছে এখন, এখন পুরো রং হয়নি, রং করছে।
আচ্ছা আচ্ছা
আর যেমন এই হনুমানজি দেখলেন, এই আমাদের গণেশজি আছে, গণেশটা পরে দেখেন, এই গণেশজি, এই যেমন গণেশজি, এটা বোম্বে স্টাইলে গণেশজি আছে, গণপতি যেটা আমরা করি, এটা মা শীতলা আছে, এই যে শীতলা মূর্তিটা দেখুন, আর হনুমানজি আছে, বাদ বাকি আমাদের এখানে রাধা কৃষ্ণ সব আছে, ঠিক আমাদের গোডাউনে
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মানে এখানে কি মানে কেউ যদি অর্ডার দিতে চায় তো অর্ডার দিলে কি সে মানে সেরকম পাওয়া যাবে মূর্তি আর কি?
একদম ওরকমই ফটো ফটো দেখে আমরা মূর্তি তৈরি করি।
আচ্ছা
বাদ বাকি আবাক্য মূর্তি হয় আমাদের, যেমন কোনো মানুষের মূর্তি হলো, কোনো মা বাবার হলো, ঠাকুর দাদা হলো, ঠাকুর দাদা যাই হোক, সেটা ফটো দিলে আমরা মাটির মডেল করি তৈরি।
আচ্ছা
মাটি মডেল করে তাহলে আপনারা বলবেন কি হ্যাঁ মাটি মডেল আপনাকে দেখাবো, আপনি বলবেন অ্যাপ্রুভ হয়ে গেল, আপনি দেখলেন কি হ্যাঁ সব ঠিক আছে, মুখটা মিলছে, সেই হিসাবে আমরা তাহলে মার্বলের মধ্যে কম্পাস করে এই ঠাকুরটা তৈরি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আর কোষ্ঠী পাথরের যে মূর্তি আছে তো সেটাও কি কিন্তু এখানে হয় কি?
পশ্চিম পাথর রেয়ার একটা, খুব রেয়ার, হ্যাঁ এখানে তৈরি করি আমরা
আচ্ছা আচ্ছা, তো এখানে শুনলাম যে রিজনেবল প্রাইসে কিন্তু এখানে মানে মূর্তি এখানে বিক্রি করা হয়।
সব সব সব।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা, সবচেয়ে বড় কথা, এই আমাদের কলকাতার মধ্যে ফার্স্ট শপ ছিল এটা।
আচ্ছা
এখন তো অনেকটা হয়ে গেল, এখন কিন্তু এটা আমাদের ফার্স্ট। এটা নিয়ার অ্যাবাউট আপনার seventy eight years to eighty years আমাদের এটা আমাদের শোরুমে কিংবা আমাদের প্রতিষ্ঠানে বয়স হলো, এই বয়স এইটি ইয়ার্স, আমাদের এইটি ইয়ার্স।
আচ্ছা আচ্ছা, এইটটি ইয়ার্স। আর মানে কলকাতার বুকে সর্বপ্রথম হচ্ছে এই শপটা।
এই সব প্রথম আমাদের আমি চালু, আমাদের চালু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই শপে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আপনি এখানে আমাদের পাশেই আছে জড় ঠাকুর ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা ইউনিভার্সিটি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বাড়ি আছে এখানেই সামনেই আছে।
আচ্ছা, হুম,
ওই সামনে একটা রাস্তা গেছে সীতাপাড়া এসেছে এগারো নম্বর, এগারো নম্বর সীতাপাড়া বললেই সব, এগারো নম্বর বললেই সব বলবে, ঠাকুর পাথর বাড়ি বললেই সব বলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আমাদের রাস্তার উপরে দোকান আছে দুশো পঞ্চান্ন নম্বর শোরুম আছে, ওখানে গেলে লোক এখানে নিয়ে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনাদের শপের নামটা কি আছে?
জয়পুর মার্বেল মূর্তি এম্পোরিয়াম
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নম্বর যদি থাকে একটু।
নম্বর আছে nine eight three double zero three double four eight four.
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট নম্বর আছে।
এটা আমার কন্ট্যাক্ট, আমার পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, সব কটা থেকে কটা পর্যন্ত মোটামুটি খোলা থাকে?
সবটা আপনি মোটামুটি সাড়ে দশটা থেকে রাত্রি আটটা অবধি।
আটটা অব্দি খোলা থাকে। আর কোনো উইকলি অফ আছে?
বিক্রি বলতে গেলে আমাদের রোববারে অফই থাকে, কিন্তু কোনো একটা বড় বড় ঠাকুর যেটা রোববারে রাস্তা খালি থাকার জন্য
আচ্ছা, হুম,
তাহলে আমরা রোববারে দু ঘন্টা তিন ঘন্টার জন্য খুলে ওই ঠাকুরটা, বড় ঠাকুরটাই ডেলিভারি করি।
মানে ডেলিভারি থাকলে তখন খোলা থাকে রবিবার দিনকে আর কি।
হ্যাঁ, খোলা
আচ্ছা, মোটামুটি কীরকম প্রাইস শুরু থেকে শুরু আছে আর কীরকম?
ডিপেন্ড করছে পাথর, ডিপেন্ড করছে সাইজ, ডিপেন্ড করছে মুখ, মুখশ্রী কীরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মানে কালী মুখটা যেটা বাংলা মুখ আমরা তৈরি করি, ওর একটা আলাদা দাম আছে।
আচ্ছা আচ্ছা
রাজস্থানে যে তৈরি হয় সেটা আলাদা দাম আছে। ধরুন মোটামুটি আপনার দু ফুট কালী যদি নেবেন ভালো পাথরে, ওই পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে খুব ভালো পাথর।
আচ্ছা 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 আচ্ছা, ভালো পাথরের আর কি। অসংখ্য, হ্যাঁ,
আর এমনি একটা উড়িষ্যা পাথর হয়, সে একটু পাথর নরম থাকে, সে পাথরে একটু জলটা দিলে পাথর খুব বেশি টেকসই হয় না, কিন্তু সেটা একটু তিন চার হাজার টাকা কম হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার নামটা একটু?
আমার নাম রাজকুমার রায়।
আচ্ছা, মনে করুন যদি কেউ আমার এই ভিডিওটা দেখে আসে, এসে যদি আপনাকে বলে যে আমি এই ভিডিওটা দেখে এসেছি, তো তাহলে কিছু কি নেগোসিয়েশন হবে?
নিশ্চয়ই আমরা কিছু নিশ্চয়ই একদম আপনার ডিসকাউন্ট হবেই হবে।
আচ্ছা,
আপনার তো আমাদের জানাশোনার মধ্যেই আছেন, কোনো অসুবিধা নেই, আমরা ডিসকাউন্ট নিশ্চয়ই করবো ওনাকে।
হ্যাঁ
আপনার ভিডিওর নাম নিয়ে যদি কোনো লোক আসে,
হ্যাঁ, মানে দেখাতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, এসে দেখালে সেই জায়গায় আপনি কিছু দাম কমিয়ে দেবেন।
হ্যাঁ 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 ডিসকাউন্ট করবো। আসুন আমাদের শোরুমে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যেহেতু মূর্তি দেখছেন, মানে অ্যাপ্রক্স নাইনটি নাইন পার্সেন্ট অর্ডারের মূর্তি আছে।
আচ্ছা আচ্ছা,
এরা দুটো পেন্টার আছে, একটা গোপাল আছে, একটা বিকি আছে, বুঝলেন?
হ্যাঁ,
এরকম করে আমাদের পাঁচ ছখানা পেন্টার আছে, আর্টিস্ট, ওনারা মুখ টুক বানায়।
আচ্ছা
আর জিনিসটা যেটা আপনার সামনে যদি কিছু বলেন যে না আমার এরকম জিনিস লাগবে, তো এনারা সামনে বসে করে দেন, যদি ওনার টাইম থাকে তাহলে।
আচ্ছা আচ্ছা, মানে টাইম দিতে হবে তাহলেই বানিয়ে দিতে হবে।
টাইম। হ্যাঁ,
আর এমনি অর্ডার দিলে তো মোটামুটি যদি কীরকম কতদিনের মধ্যে পাওয়া যাবে মূর্তি তাও?
ডিপেন্ড করছে কিরকম সাইজ লাগবে আপনার। মিনিমাম তো আপনার পনেরো দিন থেকে আপনার দু মাস তিন মাস পর্যন্ত হয়, মূর্তির উপর ডিপেন্ড করছে, সাইজের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, মানে মূর্তির ওপরে নির্ভর করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রাধা কৃষ্ণ, এই কালো পাথরে কৃষ্ণ আছে, খিচিং পাথরে, লাল পাথরে।
আচ্ছা আচ্ছা
আর এই হচ্ছে আপনার রাধা লক্ষ্মী, ঠিক আছে?
আচ্ছা,
এটা আছে। এটা হচ্ছে যেমন ধরুন বিয়ে পাবে, এটা হচ্ছে ভিয়েতনাম পাথর, এটা আমাদের শোরুম, বুঝলেন? এটা হচ্ছে আমাদের, আমরা এখানে বসি, বাদ বাকি এখানে আপনি যত ঠাকুর দেখবেন এখানে আমাদের সব রকম ঠাকুর এখানে পেয়ে যাবেন, যেটা বাইরে বললাম আপনাকে। কোনো ঠাকুরটাই যে ইন্ডিয়ান হতে পারে, ভিয়েতনাম ঠাকুরটা এখন পাথরটা ভিয়েতনাম থেকে আসছে, এখানে আমরা তৈরি করি, মুখটা এখানে, আর ফিগার এখানে, পাথর ওখানে গোটা পাথর আসে। এটাই পাথর কিন্তু একটু কস্টলি হয়। আমাদের ইন্ডিয়ান পাথর মধ্যে দু তিন কোয়ালিটি বলেছি আপনাকে, কিন্তু মাকরানা রেঞ্জের পাথরটা একটু হার্ড বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।
বাকি যেটা বলবেন সেটা আপনার ঠাকুরের জন্য কোনো অসুবিধা নেই, হিন্দু দেবী দেবতা যেটা থাকবে আমরা সে ঠাকুরটাই করে দিব যেটা।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন এনার চ্যানেল থেকে যদি আমাদের এনার সাবস্ক্রাইব থেকে যেটা আমাদের কোনো পার্টি যদি আসে, তো যেমন আমরা যেমন ঠাকুরের ভোগের জন্য কোনো একটা থালা হলো, একটা বাটি হলো, না হলে একটা গ্লাস হলো, না হলে বাজাবার শাক আছে, জল শঙ্খ আছে, এটা আমরা ফ্রি গিফট করবো এনার যদি চ্যানেলের থ্রু যদি আমার কাছে আসে।
মানে এই চ্যানেলটা যদি কেউ, মানে আমার এই চ্যানেল দেখবে আপনি থেকে যদি কেউ ভিডিওটা দেখে আসে এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখে, তাহলে আসলে আপনার কাছ থেকে কোনো যদি কেউ কোনো প্রোডাক্ট নেয় তো সেক্ষেত্রে একটা গিফট কনফার্ম থাকছে, আর প্লাস ডিসকাউন্ট তো থাকছেই।
হুম, গিফট কনফার্ম থাকছে, এটা ডিসকাউন্ট থাকছে। তারপর না ডিসকাউন্ট না হলে একটা গিফট, দুটোর মধ্যে একটা একটা নাহলে গিফট।
হ্যাঁ, দুটোর মধ্যে যে কোনো একটা, নয় ডিসকাউন্ট নয় গিফট একটা। আচ্ছা
এই পাথরের থালা আছে, সে পাথরের থালা আছে, ও ঠাকুরের ভোগের জন্য, যে ঠাকুর নিতে গেলে ভোগ তো লাগবেই, আর সে ঠাকুরের থালার জন্য আমরা ওটা থালা দিব, গ্লাস দিব, এটা সব জিনিসটা আছে, নানা রকম জিনিসটা আছে, বাজাবার সাঙ্গি আছে, ওটা দিয়ে গিফট করি আমরা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
করবো
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আর আপনার ফোন নম্বরটা আরেকটু যদি বলে দেন।
nine eight three double zero three double four eight four.
আচ্ছা, thank you দাদা।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই দোকানে কি কি পাওয়া যায় বা কীরকম দাম বা কত সুন্দর সুন্দর এখানে মূর্তি রয়েছে। তো সেগুলো কিন্তু টোটালটাই তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানাবে, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কলকাতার বুকে এত সুন্দর একটা মার্বেলের দোকান রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।